নদীয়ার শান্তিপুরের ঐতিহ্যবাহী দোল উৎসবের শোভাযাত্রা আজ সন্ধ্যা থেকে শুরু হয়েছে। এখানকার দোলের মূল আকর্ষণ গোপাল পুজো। পাশাপাশি বিগ্রহ বাড়িগুলিতে রাধা কৃষ্ণ বিগ্রহ পুজোর চলও রয়েছে। বড় গোপাল, মেজ গোপাল সহ বিভিন্ন বারোয়ারি শোভাযাত্রায় অংশ নেয়। বিগ্রহগুলিকেও সুসজ্জিত হওয়াদায় বসিয়ে শোভাযাত্রায় বের করা হয়। শোভাযাত্রায় ডালি দেওয়ার রেওয়াজ আছে। বিভিন্ন বাদ্যযন্ত্র এবং আলোকসজ্জা সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা প্রশাসন রাস্তা পরিক্রমা করে। অনেকটা রাসের মতনই রাস্তার দুধারে হাজার হাজার মানুষ শোভাযাত্রা প্রত্যক্ষ করেন।